প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে ঈদের দ্বিতীয় দিন বাঞ্ছারামপুর থানা দয়াময় আশ্রম কবি বিশ সাধক প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নবীনগর বাঞ্ছারামপুর উপজেলা থানার নবীনগর উপজেলা মনমোহন দত্তের দয়াময় আশ্রম। আমরা ঈদের দ্বিতীয় দিন আজকে এখানে ঘুরতে আসলাম, ভিজিট করতে আসলাম, তাই আপনাদেরকে সাথে নিয়ে সবাইকে দেখাচ্ছি। এই হচ্ছে দয়াময় আশ্রম মনমোহন। মনমোহন দত্ত ও বাঞ্ছারামপুর নবীনগর মনমোহন দত্তের আশ্রম। প্রিয় দর্শকবিন্দু, ফেসবুক ফ্রেন্ডরা, এটা হচ্ছে মনমোহন দত্তের দয়াময় আশ্রম। এই হচ্ছে শেষ কীর্তি মনমোহন দত্তের। এটা আপনাদের পড়ছে নবীনগর থানার।